সবাই সবাই করে একটু ওয়াচিং তুলি সবাই, সবাই একটু বেশি করে, সবাই একটু বেশি করে মেনশন করে করে সবাই একটু ওয়াচিং, সবাই যুক্ত হয়ে যান। অসংখ্য ধন্যবাদ ভাইয়া। সবাই একটু লাইভটি শেয়ার করে একটু যুক্ত হয়ে যাবেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। ফেসবুকের সকল কলেজের ভাই বোনেরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। ফেসবুক কলেজের ভাই বোনেরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। লাইভটি যে যেখান থেকে দেখছি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু বলবেন, একটু কমেন্ট করে সবাই। যারা ওয়াচিং আছে সবাই একটু বেশি করে একটু কমেন্ট করে সবাই। আমার এক ভাই মেনশন করে যাচ্ছে, সবাই একটু বেশি করে মেনশন করলে একটু ওয়াচিংটা বাইরে যাবে। সবাই একটু বেশি করে একটু মেনশন করলে ওয়াচিংটা বাইরে যাবে। সবাই আসেন, কেউ হিংসা করবে না। সবাই লাইভটি শেয়ার করে একটু যুক্ত হয়ে যাবেন। লাইভটি যে যেখান থেকে দেখছি সবাই একটু যুক্ত হবেন। আর আমি যাকে পিনে রেখেছি সবাই একটু পিনে বন্ধ করে নেবেন সবাই, সবাই একটু পিনে বন্ধ করে নেবেন সবাই। সবাই আসেন, কেউ হিংসা করবে না। সবাই লাইভটি শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। যারা ওয়াচিং আছে সবাই নিজের নামে কমেন্ট করে, আর যারা ফ্রি আছে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবে। সবাই সবাই একটু শর্টকাট করে লাইভে যুক্ত হয়ে যাবো। সবাই আসেন, কেউ হিংসা করবে না। সবাই লাইভটি শেয়ার করে যুক্ত হয়ে যাবে। লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই একটু বলবেন। সবাই একটু tap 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 করে সবাই, সবাই একটু স্ক্রিনের উপর সবাই একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়ায় সবাই। সবাই একটু স্ক্রিনের উপর সবাই একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়ায়। সবাই একটু বেশি করে মেনশন করি সবাই। অনেক সুন্দর, অনেক অনেক ভালোবাসা রইল, থেকে অনেক অনেক ভালোবাসা রইল আপনার। যাদের বন্ধু ও পিন লাগবে সবাই একটু লাইভটি শেয়ার করে, যাদের বন্ধু ও পিন লাগবে সবাই একটু লাইভটি শেয়ার করে একটু যুক্ত হয়ে যাবেন। যাদের পিন ও বন্ধু লাগবে সবাই একটু লাইভটি শেয়ার করে একটু যুক্ত হয়ে যাবেন। লাইভটি যে যেখান থেকে দেখছি সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। লাইভটি কে কোন জায়গাতে দেখছেন অবশ্যই অবশ্যই একটু বলবেন। আমি সবাই একটু পিনে যুক্ত হয়ে যাবেন সবাই, সবাই একটু পিনে যুক্ত হয়ে যাবেন। পিনে একটু বন্ধ করে নেবেন সবাই, সবাই একটু পিনে বন্ধ করে নেবেন। একটু মেনশন করে, একটু বেশি করে মেনশন করবেন। 10টা 15টা করে বন্ধুর কাছে সবাই একটু বেশি করে একটু মেনশন করে দিন সবাই। ভাই আজকে শরীরটা অনেক খারাপ, তারপরও আপনার লাইভে যুক্ত হয়েছি। ভাইয়া আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে যুক্ত হওয়ার জন্য, পাশে থাকার জন্য আন্তরিক ধন্যবাদ। মন থেকে অনেক অনেক ভালোবাসা রইল ও দোয়া রইল আপনার জন্য, আপনার শরীরটা যাতে ভালো হয়ে যায়। দোয়া রইল আপনার জন্য, আপনি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে ওঠেন। আপনার জন্য মন থেকে অনেক অনেক দোয়া হলো ভাইয়া। সবাই আসেন, সবাই একটু যুক্ত হয়ে যান সবাই, সবাই একটু একটু পিনে যুক্ত হয়ে যাবেন। সবাই একটু পিন পোস্টে একটু যুক্ত হয়ে যাবেন সবাই, পিনে একটু বন্ধ করে নেবেন সবাই। ওয়াচিং এ যারা ওয়াচিং আছি সবাই একটু নিচে নামে কমেন্ট করি সবাই। যারা ওয়াচিং আছি সবাই একটু নিচে নামে কমেন্ট করি, একটু পিনে বন্ধ করে নেবেন সবাই, সবাই একটু পিনে বন্ধ করেন। ওয়াচিং আছে চারজন, সবাই চারজনের চারটে রেট দিবেন। পিন পোস্টে চারটে রেট দিয়ে সবাই একটু বন্ধ করে নেবেন। পিনে চারজন, সবাই কেমন আছেন? সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ সবাই ভালো আছে। সবাই আসেন, কেউ হিংসা করবেন না, সবাই একটু লাইভটি শেয়ার করে যুক্ত হয়ে যাবেন। সবাই লাইভটি যে যেখান থেকে দেখছি সবাই একটু যুক্ত হয়ে যাবেন। ফেসবুকে সকল কলেজের ভাই বোনেরা সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই একটু পিনে যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই একটু পিনে পিনে একটু একটু যুক্ত হয়ে যাবেন। সবাই একটু পিন পোস্টে যুক্ত হয়ে যাবেন। সবাই সবাই বেশি করে একটু মেনশন করি। সবাই সবাই একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা তুলি। সবাই একটু ট্যাপ ট্যাপ স্ক্রিনের উপর এইভাবে একটু সবাই একটু ট্যাপ ট্যাপ করি। সবাই ট্যাপ ট্যাপ করলে ওয়াচিং বাড়বে। সবাই একটু ওয়াচিংটা বাড়ে। সবাই একটু ট্যাপ ট্যাপ করে একটু ওয়াচিংটা বাড়ে। সবাই আসেন, কেউ হিংসা করবে না। সবাই লাইভটি শেয়ার করে যুক্ত হবে। সবাই একটু কমেন্ট করি। সবাই একটু বেশি বেশি করে একটু কমেন্ট করি। সবাই সবাই একটু বেশি বেশি করে একটু কমেন্ট করি। সবাই সবাই একটু বেশি বেশি করে একটু কমেন্ট করি। সবাই সবার জন্য মন থেকে অনেক অনেক ভালোবাসা হলো। সবার জন্য মন থেকে শুভরাত্রি, অনেক অনেক ভালোবাসা হলো। সবাই একটু বেশি করে মেনশন করি। সবাই সবাই একটু বেশি করে একটু মেনশন করি। সবাই সবার জন্য অনেক অনেক ভালোবাসা হলো। একটু কমেন্ট, সবাই একটু কমেন্ট করি। সবাই একটু বেশি করে কমেন্ট করি। সবাই সবাই একটু বেশি করে একটু কমেন্ট করি। সবাই লাইভটি শেয়ার করে একটু যুক্ত হয়ে যাবেন। লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই একটু বলবেন। লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই একটু বলবেন। সবাই লাইভটি কে কোন জায়গা থেকে দেখছেন অবশ্যই অবশ্যই একটু বলবেন। ফেসবুকে সকল কলেজের ভাই বোনেরা যারা ওয়াচিং আছে সবাই একটু নিচে নামে কমেন্ট করি। যারা ওয়াচিং আছে সবাই একটু নিচে নামে কমেন্ট করি। আর যারা আমি যাকে পিনে রেখেছি সবাই একটু পিনে বন্ধু করে নেবেন। সবাই সবাই একটু পিনে বন্ধু করে নেবেন। আমার এক কলিজার ভাই অনেকগুলো মেনশন করে দিয়েছে। আমার এক কলিজার ভাই অনেকগুলো মেনশন করে দিয়েছে। যারা ওয়াচিং আছে সবাই একটু বিশেষ করে একটু কমেন্ট করি। সবাই যত কমেন্ট করবেন তত আপনি পরিচিত হবেন। সবাই আসেন, সবাই একটু যুক্ত হয়ে যাবেন। সবাই লাইভটি শেয়ার করে সবাই একটু লাইভে যুক্ত হয়ে যাবেন সবাই। আসসালামু আলাইকুম। আমার আরেক ভাই চলে আসছে। ভাই আপনাকে অসংখ্য ধন্যবাদ জানাই লাইভে যুক্ত হওয়ার জন্য, আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ জানাই। একটু নিচে নামে কমেন্ট করি, একটু কমেন্ট করি সবাই। যারা ওয়াচিং আছে কমেন্ট করি সবাই।
হ্যাঁ করো, আমার এক ভাই লাইভ করতেছে, এটাই আপনাদেরকে দেখালাম।
সবার জন্য অনেক অনেক ভালোবাসা হলো, সবার জন্য অনেক অনেক ভালোবাসা হলো। সবাই একটু স্ক্রিনের উপর এইভাবে একটু ট্যাপ ট্যাপ করে tap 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 করে একটু ওয়াচিংটা তুলি। সবাই সবাই একটু বেশি করে একটু কমেন্ট করি। সবাই একটু কমেন্টে থাকি, সবাই কমেন্টে থাকি।